বিহারের ফলাফলে প্রায় তাৎক্ষণিক পর একটি পরাজ্যের মধ্যে ভারতীয় জনতা পার্টির আশ্রিত সমাজ বিরোধী দ্বারা এই বর্বর আক্রমণ শুরু হয়েছে বিরোধীদের পরে বিশেষ করে সিপিআইএম এমনকি তাদের একজন কারিয়াকর্তা প্রকাশ্যে ক্যামেরার সামনে বলছেন যে সিপিআইএমকে এবং তাদের যদি কোনো কর্মসূচি তারা করে তাদের দৈহিকভাবে আক্রমণ করা হয় তাদের শিক্ষা দেওয়া এই ঘটনাগুলি কি প্রমাণ করে যে বিহারের ফলাফল সম্পর্কে ভারতীয় জনতা পার্টি শুধু ত্রিপুরাতে না সারা তারা খুব গুরুতর সন্ধিহান ছিলেন গত ২০ বছরের অপশাসনে দুর্নীতি এবং জনগণ থেকে বিচ্ছিন্নতায় কাজে বিহারের রেজাল্টের পর যদি এটা তাদের বিরুদ্ধে যায় এটা সারা দেশেই তাদের জবনিকা টেনে আনবে এই টিপরাজ্যের মধ্যেও যদিও বিহারে নির্বাচন কিন্তু টিপরাজ্যের মধ্যে এদের কম্পন শুরু হয়েছিল কিন্তু সেখানে যদিও এগুলো আরও পরীক্ষা নিরীক্ষা আরও বিস্তৃতভাবে এই কি বলে এগুলো সম্পর্কে বিশ্লেষণ করার পর তারপর বলাই সমীচীন হবে এটা প্রাথমিকভাবে সারা দেশ থেকেই এটা অভিযোগ উঠছে বিভিন্ন মিডিয়া থেকে আঙুল তোলা হচ্ছে যে নির্বাচন কমিশন বিভিন্ন সময়তে তার দেওয়া তথ্য আর ফলাফল যে বিহারে যে সেখানে কোনো পলিটিক্যাল পার্টি স্বাধীনতার পর বাহান্ন আসনের পর একশো একটা আসনে এই প্রতিদ্বন্দ্বিতা করে পঁচানব্বইটা আসন জিতে গেছে এবং সেখানে প্রায় সত্তর শতাংশের কাছাকাছি ভোট পেয়েছে এটা বিহারের ইতিহাস কখনো হয়নি আর আরেকটা তথ্য ভেসে আসছে স্বয়ং মুখ্য নির্বাচন কমিশনার বলছেন বিহারের মোট ভোটার সাতশো বিয়াল্লিশ এই সাত কোটি বিয়াল্লিশ লক্ষ আবার ভোটের পর হিসাব বেরোচ্ছে ভোট পড়েছে সাত কোটি পঁয়তাল্লিশ লক্ষ তার মানে একশো শতাংশের বেশি যদি তথ্য সঠিক হয়ে থাকে কিন্তু নির্বাচন কমিশন বলছেন সাতষট্টি শতাংশ তো এই ক্ষেত্রেতেই কী ধরনের বোঝাও কি ধরনের যে সাত দিয়ে মাছ ঢাকার অপচেষ্টা এখানেই শেষ না যে নির্বাচন কমিশনের সেখানে পক্ষপাতিত্ব ঠিক নির্বাচনের দুদিন আগে প্রথম পর্বে নির্বাচন হওয়ার পরও যে সরকারি কোষাগার থেকে হাজার হাজার কোটি টাকা অনলাইনে সেখানে ভোটারদের প্রভাবিত করার জন্য টাকা দেওয়া হয়েছে এই অভিযোগ উঠে আসছে নতবা এই ফলাফল হতো না অস্বাভাবিক ফলাফল কাজী এইভাবে একটা করে এই ফল হওয়ার পর। বিজেপি যারা ছিল হাব ছেড়ে তারা বেঁচেছে কাজী এই যে অস্বাভাবিক প্রতিক্রিয়া ঠিক আছে বিহারে তারা জিতেছে বাজে পটকা ফাটাতেই পারে বিজয় মিছিল করতেই পারে কেউ আপত্তি করবে না এটা কোন ধরনের বিকৃত মানসিকতা অন্য দলের পার্টিগুলো লুট করতে হবে বিধায়কের নেতৃত্বে আগুন লাগাতে হবে বাড়িঘর চালিয়ে দিতে হবে দোকানপাট লুট করতে হবে গোটা প্রাণের চাঁদা তুলতে হবে এই হলো ভারতীয় জনতা পার্টি গণতন্ত্রের তাদের কোনোদিন শ্রদ্ধা ছিল না এখনো নেই থাকবে না শুধু তাদের বিরুদ্ধে নিন্দা বাক্য নয় আগামী দিন সমস্ত গণতান্ত্রিক শক্তি ঐক্যবদ্ধভাবে এদের মোকাবেলা করাই হবে মূল কাজ গণতন্ত্র রক্ষার জন্য এবং দেশ থেকে এই গণতন্ত্র বিরোধী সংবিধান বিরোধী এই শক্তিকে হটানোর জন্য আজকে হয়তোবা এইভাবে দু একটা এই প্রতিষ্ঠানকে ভাড়া করে সাহায্য নিয়ে টিকে যাচ্ছে কিন্তু অনন্তকাল এভাবে যাবে না M-am